ফলগুলা এত ছোট ছোট আর লাউ গাছ আর কুমড়া গাছের এটা কি খুব মোটা না চিকন চিকন হয়ে এরকম বেড়ে ওঠে লাউ গাছ লাউ গাছ দিল আল্লাহ এত চিকন করে ফল দিছে এত মোটা আর এত বিশাল বড় বট গাছ এটার ফল হলো এত ছোট তো আল্লাহর গালি দিতে দিতে কোন সময় যে ঘুমাই গেছে নিজেও জানে না হঠাৎ করে নাকের মধ্যে ছটান করে বট ফল পড়ছে একটা লাভ দিয়ে নাক দিয়ে রক্ত বের শুরু হয়েছে রক্ত মুছতে মনে মনে ভাবে আসলেই তো আমি বড় একটা উল্লুক পাঠা আজকে এই বট গাছের মধ্যে যদি লাউয়ের মতো ফল দিত কুমড়ার মতো ফল দিত আমার নাকের উপরে ওই লাউ আর কুমড়া বললে আমি থাকতাম না আমি বিদায় হয়ে যেতাম অক্কা পেয়ে যেতাম ঠিক কিনা যেখানে যেটা যেভাবে যতটুকু দরকার তার নাম চিৎকার করে তার নাম আল্লাহ বললেন আমি হলাম রব্বিল আলমিন জগৎ সমূহের রব আলাম মানে একটা জগৎ আলামিন মানে অনেক জগত মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স উদ্ভিদ জগতের রব তিনি প্রাণী জগতের রব চিনি সাগর জলের অতল গহবর জগতের রব চিনি মহাকাশের জগতের রব চিনি সৌর জগতের রব তিনি অদৃশ্য জগতের রব তিনি চিল্লায় বলেন ঠিকা